tripura রাজ্যের বিধানসভা নির্বাচন এখনো বেশ কিছুটা সময় বাকি রয়েছে, কিন্তু তারই মধ্যে উত্তর জেলাতে কিন্তু রাজনৈতিক তৎপরতা লক্ষ্য করা আছে এবং জানা গেছে রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যে সাজসজ্জা শুরু করে দিয়েছে শাসক দল থেকে শুরু করে বিরোধী শিবির। বিশেষ করে উত্তর জেলার কয়েকটি বিধানসভা কেন্দ্রে bjp-র অবস্থান দুর্বল হওয়ায় দলীয় নেতৃত্ব সেসব এলাকায় বাড়তি গুরুত্ব দিচ্ছেন। এই প্রেক্ষাপটে কদমতলা কুর্তি মন্ডল যুব মোর্চায় ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলো অমিতাভ নাথ। তিনি দীর্ঘদিন ব্যক্তিগত সমস্যার কারণে যুব মোর্চার সভাপতি পদ থেকে অব্যাহতি চাইলেও দল তাকে ওই পদ থেকে সরায়নি। সহসভাপতির দায়িত্ব পালন শেষে তিনি অবশেষে মঙ্গলবার পুরনো ছন্দে সভাপতি হিসেবে পুনরায় দায়িত্ব গ্রহণ করেছেন। এতে এলাকায় যুব মোর্চার ভিত আরও শক্তিশালী হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে কদমতলা কুর্তি মন্ডলের যুব মোর্চার উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সভাপতির দায়িত্বে ফিরে প্রথম বৈঠকে অমিতাভ নাথ তরুণ কর্মীদের উৎসাহ এবং সংগঠনকে আগের গতিতে ফিরিয়ে আনতে বিশেষ কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
আমাদের যিনি মণ্ডল প্রেসিডেন্ট অমিতাভ নাথ, ওনার ব্যক্তিগত কারণ, পরিবারের কিছু সমস্যা, সেই সব কারণে উনি দল ছাড়েননি। ওনার যে দায়িত্বটা, উনি বলছেন আমার দায়িত্ব থেকে আমাকে কিছুদিন একটু অব্যাহতি দেওয়ার জন্য আমি আমার যে বাড়ির প্রতি যে দায়িত্ব রয়েছে, আমার পরিবারের প্রতি যে দায়িত্ব রয়েছে, সেটা আমাকে আগে একটু পালন করতে হবে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি কাউকে ছাড়ি না। আমাদের bjp-র আদর্শ, আমরা কাউকে ছাড়ার রাজনীতি আমরা করি না। আর তারপরে সে তো আমাদের পরিবারের অংশ, আমাদের পরিবারের ছেলে, ও যখন দিয়েছে সেটা রেখে দেওয়া হয়েছিল। তার জায়গায় রয়েছিল আমাদের দলের সাংগঠনিক সিস্টেম আছে, স্ট্রাকচার রয়েছে, যেখানে প্রেসিডেন্ট আছেন, ভাইস প্রেসিডেন্ট আছে, জিএস আছে, সম্পাদক আছে। সেই জায়গায় আমাদের কুর্তি কদমতলার কিছুদিনের দায়িত্ব পালন করেন জন্মজিৎ কানু, যিনি সহসভাপতির দায়িত্বে রয়েছেন। এবং 100% যুব মোর্চার যেসব কর্মসূচি এখানে এসেছে সাকসেসফুল উনি করেছেন। এখানে কোনো অংশে bjp পিছিয়ে নাই। আপনারা দেখেছেন 18-র রেজাল্ট থেকে 23-এর রেজাল্টটা আরো অনেক ভালো হয়েছে। একটা দুর্ভাগ্য কদমতলা কুর্তির মানুষ যারা ভোটাররা রয়েছেন ওনাদেরকে আর একটু সচেতন হতে হবে। গোটা দেশ একদিকে চলছে, একটা রাজ্য একদিকে চলছে, খালি এই বিধানসভার মধ্যে কি কারণবশত সিপিএম এর বিধায়ক দিচ্ছেন, এটা দুর্ভাগ্য আমার বলতে পারি। এখানে কদমতলাতে কোথায় বিধায়ক আছে, কি উন্নয়ন হচ্ছে? আমার তো মনে হয় বিধায়ক উন্নয়ন যে তহবিল রয়েছে সেই তহবিলের পয়সাটা উনি লুটে পড়ে খাচ্ছেন। এমএলএ যে কাজ করার কথা, এখানের যিনি ইসলাম উদ্দিন রয়েছেন উনি কোনো কাজ করছেন না। উনি সাম্প্রদায়িক দাঙ্গা কিভাবে সৃষ্টি করা যায়, কদমতলার মধ্যে কিভাবে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া যায়, বাজার কিভাবে জ্বালানো যায়, উনি সেই সব চিন্তা নিয়ে আছেন। এবং উনি নতুন ওনাদের বন্ধু দল কংগ্রেসের সঙ্গে মিলে কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যায়। bjp এডিসিতে লড়াই করবে এবং এডিসির আমরা এডিসি না ভিলেজ কাউন্সিল প্রত্যেকটি জায়গায় আমরা দখল নেব, সেখানে আমাদের জয় জয়কার করবে। সামনে মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে, 2026-এর মার্চ এপ্রিলে হয়ে যাবে সম্ভবত, সেখানেও আমরা আবারও পুনরায় মিউনিসিপ্যাল কর্পোরেশন জয়ী হব। এবং আজকে এখান থেকে বার্তা দিতে চাই যে এখানের ভারতীয় জনতা পার্টি এবং যুব সংগঠন এবং আমাদের প্রত্যেক সংগঠনকে সঙ্গে নিয়ে 2028-এ এখানে bjp-র বিধায়ক আমরা করব, এটা আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম। মানুষ আর
জেলা যুব মোর্চা সভাপতি জয়জিৎ শর্মা এদিন বলেন, অমিতাভ নাথ ব্যক্তিগত কারণে কিছুদিন দায়িত্ব থেকে দূরে থাকলেও দল তাকে কখনো অব্যাহতি দেয়নি। এখন আবার তিনি সভাপতির দায়িত্ব সামলাবেন। তিনি দাবি করেছেন যে 2018 সালে বিধানসভা নির্বাচনে কদমতলা কুর্তি কেন্দ্রে bjp জয়ী হবে। বর্তমান সিপিএম বিধায়ক ইসলাম উদ্দিনের বিরুদ্ধে তিনি উন্নয়নমূলক কাজের ব্যর্থতারও এদিন অভিযোগ করেছেন। এমনকি বিধায়ক তহবিলের অর্থ অপব্যবহারের সন্দেহ প্রকাশ করেছেন তিনি। তাছাড়া এডিসি নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন যে এডিসি ভিলেজ কাউন্সিলে bjp এবার একাই লড়াই করবে এবং প্রতিটি আসনে জয় নিশ্চিত করবে বলে আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন এদিন bjp যুব মোর্চার নেতা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।